আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে জানাই এসকেএম ফেব্রিক্সের পক্ষ থেকে স্বাগতম। আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি স্পেশাল কিছু ওয়ান পিসের কালেকশন। অনেক মা বোনেরা চেয়েছিলেন যে শুধু থ্রি পিস না, ওয়ান পিস টু পিস নিতে, তাদের জন্য কিন্তু ওয়ান পিস টু পিস নিয়ে চলে আসছি এবং প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে ওয়ান পিস টু পিসের। এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস হবে, একটু কাছে আগায় নিয়ে দেখাও, এই দেখেন প্রত্যেকটা কিন্তু এখানে ওয়ান পিস হবে। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে, ডিজাইন আছে, যাদের লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে নতুন। কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রচুর পরিমাণে স্টক করেছি, আপনাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফারে থাকবে। আমরা এক এক করে আপনাদেরকে ওয়ান পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। তো চলুন আমি এক এক করে আপনাদেরকে সারায় দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে। আর আমাদের কাছে কিন্তু জয়পুরি, প্যাটেল, কালামকারী প্রত্যেকটা থ্রি পিসেরই ওয়ান পিস পাচ্ছেন। এই যে আমার হাতে এখন যে ওয়ান পিসের কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার জয়পুরের ওয়ান পিস হবে। এটা কিন্তু আমরা আপনাদেরকে একদম পাইকারি রেটে দিচ্ছি মাত্র 180 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 3.25 গজের বডি হবে, 1.25 গজ বহরের, মাত্র 180 টাকার বিনিময়ে কিন্তু নিতে পারবেন। অনেক মা বোনেরা আছেন যে গজ কাপড় পছন্দ করেন, এটা কিন্তু সেই ভিআইপি গজ কাপড় কেটেই দেওয়া হয়েছে। 1.25 গজ বহরের গজ কাপড় কিন্তু এক গজ কাপড়ের দাম নেয় 120 টাকা। এখানে কিন্তু 3.25 গজ কাপড় আছে, যার দাম কিন্তু আসবে 350 টাকা। আমরা কিন্তু দিচ্ছি 50% ডিসকাউন্টে মাত্র 180 টাকায়। এরপরে আমি আর একটা দেখাচ্ছি যেটা কালামকারী ওয়ান পিস থাকবে প্যাটেলের মধ্যে। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্সে সারা বছরই পাবেন ইনশাল্লাহ। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, একদম নতুন নতুন ইউনিক ডিজাইন নিয়ে কিন্তু চলে আসছে আপনাদের সামনে। এই অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 180 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু কিছুটা কম হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু 180 টাকা পড়বে। প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকবে একদম হোলসেল রেট মাত্র 180 টাকা। প্রত্যেকটা জামা কিন্তু 3.25 গজের বডি থাকবে, একদম ফ্রি সাইজের, সম্পূর্ণ লং থাকবে কিন্তু 48, আর একদম পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি থাকবে। এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকায়। এগুলা কিন্তু গরমের মধ্যে পরে সর্বোচ্চ আরামদায়ক। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 180 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। আমি যদি এক একটা একটা করে দেখাই তাহলে কিন্তু 3-4 ঘন্টা লেগে যাবে। দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন জয়পুর ওয়ান পিসের কালেকশন মাত্র 180 টাকায়।
এটাও দেখতে পাচ্ছেন জয়পুরি ওয়ান পিসের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একদম কিন্তু ফ্রি সাইজের থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক, নতুন নতুন ডিজাইন কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস থাকবে মাত্র 180 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মূল্য আরেকটি সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এখানে কিন্তু মার্কেটে আসলে আমাদের কাউসার ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু আমাদের দোকানের একজন শুভাকাঙ্ক্ষী, সকলকে আমাদের দোকান চিনায় দেয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে অসম্ভব সুন্দর আরেকটি ডিজাইন, প্যাটেল কালামকারীর মধ্যে ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 180 টাকা, হোলসেল রেট, একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু খুচরা সর্বনিম্ন 250 টাকা বিক্রি হয়, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু থাকবে 180 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন, ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। ডিজাইনগুলো খেয়াল করেন। অনেকে বলেন যে যাদের জামা নাকি শর্ট পড়ে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে, 3.25 গজের বডি থাকবে। এগুলো গজ কাপড় হিসাবে কিনতে গেলেও কিন্তু আপনাদের 300 টাকা লাগবে, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 180 টাকায়। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরি কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে
আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। আরও কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ওয়ান পিসের কালেকশনগুলো পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র 180 টাকা। দেখতে পাচ্ছেন আমার হাতে এখন ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক হবে আর 100% কোয়ালিটি সম্পন্ন, রং কস গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার জামাটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, 3.25 গজের বডি থাকবে, ঝুল থাকবে 48 এবং ওষার থাকবে 42 ইঞ্চি, লং থাকবে 48, ওষার থাকবে 42 ইঞ্চি। প্রত্যেকটা ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা ইউনিক পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার হাতে আরেকটি জয়পুরি থ্রি পিসের ওয়ান পিসের কালেকশন। আর এই সমস্ত ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম হোলসেল রেট, পাইকারি রেট, রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 180 টাকা। যাদের লাগবে সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই সমস্ত ওয়ান পিসের কালেকশনগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর একদম বিগ ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 180 টাকায়। এরপরে আরেকটি ডিজাইন দেখাবো যেগুলো একদম ইউনিক, নতুন নতুন ডিজাইন কালেকশনগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে স্টক আছে। দেখতে পাচ্ছেন আরেকটি অসম্ভব সুন্দর প্যাটেল কালামকারির মধ্যে অনেক সুন্দর মজবুত কাপড়ের মধ্যে পাচ্ছেন রংকশ 100% গ্যারান্টি। আর এই সমস্ত ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু শুধু আমরাই দিচ্ছি 180 টাকার বিনিময়। যাদের লাগবে সরাসরি আমার শপে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই সমস্ত ওয়ান পিসের কালেকশনগুলো নিতে পারবেন। ফুরে যাওয়ার আগেই নিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। নিত্য নতুন কালেকশন সবার আগে পেতে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে নতুন কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্সের পেজের মাধ্যমে পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।